গৌতম গম্ভীর দলে যোগ দিতে না দিতেই ভারতীয় ক্রিকেট বোর্ডে অনিয়ম দেখা গেল।
চলুন বিস্তারিত জেনে নেই কি সেই অনিয়ম। প্রথম টি টোয়েন্টি ম্যাচ হারের পর ভারত জেগে উঠেছে।
জিম্বাবুয়ের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে একশো এবং তৃতীয় ম্যাচে তেইশ রানে ভারতীয় দল।
হারিয়েছেন
কিন্তু ভারতীয় দল অনিয়ম করল অভিষেক শর্মার সঙ্গে। আসল ঘটনা হলো, অভিষেক শর্মাকে এবারের টি টোয়েন্টি সিরিজে ওপেনিংয়ে নামানো হয়, কিন্তু প্রথম ম্যাচে শূন্য রান করেন তিনি।
ও
তবে দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করেন, মাত্র সাতচল্লিশ বলে একশো রানের টার্গেট করেন তিনি।
তিনি
এমনকি সেই ম্যাচে ম্যান অব the match ঘোষণা করেছিলেন অভিষেক শর্মাকে। এদিকে সবকিছুই ভালো চলছিল, কিন্তু তৃতীয় টি টোয়েন্টি খেলা থেকে অভিষেক শর্মাকে ওপেনিং থেকে সরিয়ে দেওয়া হয় এবং যশস্বী জয়সওয়ালকে ওপেনিংয়ে বড় সুযোগ দেওয়া হয়। আর এই জন্যই অনেক ভক্তরা প্রশ্ন তুলেছেন, অভিষেক শর্মা ওপেনে নেমে সেঞ্চুরি করেছেন, কিন্তু এরপরেও কেন তাকে তিন নম্বরে খেলালো? অনেকেই বলছে অভিষেক শর্মাকে সুযোগ দেওয়ার উচিত ছিল, কারণ এই ব্যাটসম্যানসের ভিতর রোহিত শর্মার মতো আগ্রহী দেখতে পাওয়া যায়। তিনি ব্যাট করতে এলে রোহিত শর্মার মতো অনেক চার ছক্কা মারেন,
যা আমরা আইপিএলেও দেখেছি অনেকবার।
কিন্তু অভিষেক শর্মাকে তৃতীয় ম্যাচে ওপেনিংয়ের সুযোগ দিল না।
আর তাতে অনেকেই ধুয়ে দিচ্ছে গৌতম গম্ভীরকে, বলছে গৌতম গম্ভীর কোচ হলে এরকমটাই হবে। জানি না এই কথাগুলো সত্য কিনা, তবে আমারও তাই মনে হয়। প্রিয় দর্শক বন্ধু, আপনার কি মনে হয়? অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন।